বলো।
তো কাড়া বিধানবাবুর কাড়া কিরকম আছে বলুন?
কাড়া ঠাট্টি জায়গা হবে।
তার টিরা করাবে?
একদম।
আচ্ছা, মানে হ্যাঁ
কাড়া যতক্ষণ শুনো, যতক্ষণ কাড়া যদি মাথা দেয়, যতক্ষণ লাগবে দর্শক বাদাম খাতে হবে।
হ্যাঁ, বাদাম খাই খাই দেখতে হবে, মানে বক লাগিয়ে যাবে নাকি?
হ্যাঁ, ভক লাগা মানে মার আনতে হবে যদি লাগিয়ে যায়, মাথা দিয়ে যদি দেই।
লাগিয়ে যাইতে হবে। হ্যাঁ
এবার যদি মাথা না দেয় সেটা হলে আলাদা, ওটা বসে জিনিস বলা যাবে নাই।
হ্যাঁ,
কিন্তু আমরা জানি যে কাড়াই তো একবার মাথা দিবে,
মাথা দিবে যেহেতু রেকর্ড আছে,
রেকর্ড আছে। আর মাথা দিলে কিন্তু ছাড়বে না, ও বিদ্যুৎ চমকার মতন কাড়া নিয়ে যাবে।
আচ্ছা, চমকাবে নাকি?
চমকা মানে তুমি দেখতেই পাবে না, ছড়িয়ে নিয়ে চলে যাবে।
দেখতেই পাওয়া। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু নতুন এক কালার আপডেট দিতে চলেছি। তো আপডেটটি হচ্ছে যে কোন গ্রামে নাম নথিভুক্ত করেছেন এবং কত টাকার সাথে নাম নথিভুক্ত করেছেন সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে মালিক, সে মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরুন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে এখন কাড়া কিরকম আছেন?
কাড়া মোটামুটি ভালোই আছে এখন আমাদের।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই কাড়াটা কার নামে খেলে? আপনার না আপনার বাবার নামে?
বাবার নামে ছোটুলাল মাহাতো।
ছোটুলাল মাহাতোর নামে কাড়াটা খেলে নাকি?
হুম।
আচ্ছা, তো এই বছর ক জায়গায় খেললেন?
এবছর দু জায়গায় খেলা হয়েছে, মানপুর আর এই কোনাপাড়া,
আচ্ছা, কোথায় কোথায়? হুম, আচ্ছা, তো তাতে আপনার জয় পরাজয়?
ওই দুটি নিয়ে জয়ী আছে।
দুটি নিয়ে জয় আছে।
হুম।
আচ্ছা, খুব ভালো। তো ইয়ার পরে আপনি গ্রামে ডাক দিচ্ছেন না বাইরে?
গ্রামে এখন আমাদের কোনো ঠিক হয়নি, তো বাহারে একদিনে নাম জমা করেছি।
আচ্ছা, বাইরের নাম জমা করেছেন।
হ্যাঁ, পিঁড়াডি, বরাবাজার থানা,
আচ্ছা, কোথায়? পিঁড়াটি বরাবর থানা। ওটা আপনার ক নম্বরে?
ওটা ১ নম্বরে,
আচ্ছা, প্রাইস কিরকম আছে?
প্রাইজ ৫১,০০০।
51,000।
হুম।
আচ্ছা, তো এখানে নাম জমা করেছেন মানে কিরকম ওনারা কিরকম বলেছে, জ্বর কিরকম নেবে?
ওনারা তো বলেছেন, মানে ওরা বলছে যে যদি হয়তো বেশি কাড়ে নাম পড়ে যায়, হয়তো ৫টা ৬টা নাম পড়ে গেল, কিন্তু সেইখানে বলছে যেটা এই বছরের সব থেকে বেশি লাগনি হবে ৬টার মধ্যে, তাহলে সেইটাকেই বলছে আমরা দিব।
হুম হুম হুম, হ্যাঁ,
৬টার মধ্যে তো একটা কম বেশি হবে কি, তাহলে বলছে ৬টাতে একই রকম লাগনি হবে না, তাহলে যেটা বলছে এই বছরের মার্কেটে বেশি লাগনি হবে, আমরা সেটাকেই জোড়া নেবো, এটাই বলেছে।
অবশ্যই না, হ্যাঁ, আচ্ছা, মানে বীজ দেখে নিবে একবারে। আচ্ছা, তো আধারটা সেই হিসাবে জমা করেন।
আর সেই হিসাবে আমরা আধারটা জমা করেছি। হুম।
আচ্ছা, তো আপনারা যখন জমা করেন তখন মোটামুটি কটা জমা ছিল?
তখন মোটামুটি ৪টে।
চারটা।
হুম।
আপনারা জানেন কি সেই সব ইয়ালা কে কে দিয়েছে?
হ্যাঁ, বনমালী মাহাতো আরাহাসা,
হ্যাঁ,
হারাধন মাহাতো রাউতাড়া, ভাদরি মাহাতো মানিকডি, আরেকটা এই গঙ্গা মান্নানো কি বললো যে কিঙ্কর মাহাতো কি বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই ছুটুলাল মাহাতো বামনি, এই 5টা জমা পড়েছে।
হ্যাঁ, এই 5টা জমা পড়েছে।
তো এটা আপনারা কিরকম ভাবছেন? আপনার মানে ওই কাড়ালা থেকে আপনি বেশি খেলা দেখাতে পারবেন বা আপনার রেকর্ড কিরকম বলছেন?
কাড়ার ভরসা মোটামুটি খেলা দেখাবার আছেই, ওটার সম্পূর্ণ ভরসা আছে, খেলা দেখাবে কি। তবে এবার টাইমটা তো বলতে পারা যাবে না যে কতক্ষণ খেলা যাবে বা কতক্ষণ খেলতে পারবে, তবে কাড়াই খেলা দেখাবে এটা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি তো বলছেন যে ওনারা রেকর্ড দেখে নিবে আর কি।
হ্যাঁ
রেকর্ড দিয়ে তার রেকর্ড দিয়ে
হ্যাঁ, আর যেমন খেলা যাতে ভালো হয় এবং বীর দেখে, তো তাতে আপনার মানে কিরকম হচ্ছে যে মানে খেলা দেখাবো নাকি?
হ্যাঁ, খেলা দেখাবার পুরাই ভরসা আছে।
আচ্ছা, পুরাপুরি যদি জোড়া পাওয়া যায়।
জোড়া পাওয়া যায় খেলা দর্শককে মন ভরাবো।
জোড়া যদি পাওয়া যায়।
আচ্ছা, তো ওটাতে আপনার কোনো ফাত ফার আছে না?
না, অফার তফার কোনো নাই।
আচ্ছা, মানে যা হবে মানে ভাগা আনতে হবে।
হ্যাঁ, ভাগায়।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার বুঝতে পারলেন যে ব্যাপারটা, যে ইনাদের কাড়ার ইতিহাসটা বুঝতে পারলেন এই বছরের মার্কেটের, যে দু দু জায়গায় কিন্তু ভালো ভালো কাড়াকে কিন্তু পরাজয় করেছে। তো আপনার এরপরে হচ্ছে কিন্তু সেই পিন্ডিরা গ্রাম, না কি বলছেন?
এইটাই
হ্যাঁ, পিঁড়াডি, বরাবাজার থানা,
পিড়রাডি। আচ্ছা, পিড়রাডি বরাবাজার থানা, সেখানে কিন্তু অন্তর্ভুক্ত করেছে। ওটা নামটা কি নাম আছে?
ছুটুলাল মাহাতো বামনি।
ওটা তো আপনাদেরটা, ওনাদেরটা?
ও ভক্তরঞ্জন মাহাতো পিঁড়াডি।
হ্যাঁ। আচ্ছা, ভক্তরঞ্জন মাহাতো পিন্ডাডি। আচ্ছা, কবে কতদিনের মধ্যে ওনারা বলেছে কনফার্ম করবে?
ওনারা বলেছেন 20 তারিখের মধ্যে কনফার্ম করবে, ফাগুনের 20,
20 তারিখের মধ্যে। আচ্ছা, মানে আর দিনেই নেই।
আর দিন নেই।
আচ্ছা, আর খেলাটা কবে ওটা?
খেলাটা বটে চৈতের 8 দিনে।
চৈতের 8 দিনে। আচ্ছা, তো এই যে আপনারা যদি ওখানে জোড়া পায় বা না পায়, তো তাহলে আপনারা কিরকম করবেন? যদি না পাওয়া যায় বা পাওয়া গেলে আপনারা কিরকম?
দেখুন, কমিটির ব্যাপার, ওখানে যদি ওনারা মনে করেন যে এই কাড়াটাকে লাগনি বটে, এটাকে দেওয়া দরকার, দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ওখানে যদি জোড়া পায় তো আপনারা মানে সেদিন খেলা দেখাবেন নাকি?
হ্যাঁ, খেলা দেখাবার পুরাই ভরসা।
আচ্ছা, যদি জোড়া না পায় তাহলে এই বছর আরো কোথাও নাম দিবেন না,
দেখা যাক, যদি কোথাও না হয়তো গ্রামেই হতে পারে।
গ্রামে করবেন তখন নাকি?
না পায়
আচ্ছা, যদি কোথায় না পায় তখন গ্রামে কিরকম আপনাদের থাকবে প্রাইস?
গ্রামে 51 থাকবে, আমার যে কেউ নাম দিতে পারে।
51 থাকবে, যে কেউ ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা
যে কেউ নাম
আচ্ছা, পরে এমন কোনো হবে না বাছাবাছি করে যে যেটা সব থেকে কমজোরি সেটাকে নেবো?
না না, বাছাবাছি কিছু না না।
ইয়া থাকবে
দেখো, লাগনি থেকে গ্রামে যখন করবো তখন তো লড়াই দেখতেই করবো।
হ্যাঁ
তাহলে যদি পাবলিক এত খরচ করে আসবে আর হয়তো লড়াই দেখতে পারলো না 1 নম্বর কাড়া, তখন ওটা তো লাগনি কাড়া হওয়া চাই।
হ্যাঁ, লাগনি কাড়া হয় লাগে।
যেমন লাগে আসে।
আর যদি হ্যাঁ
এবার দেখো, পশু জিনিসের ব্যাপার, হয়তো কারো 10 মিনিট লাগে, 15 মিনিট লাগে, ওটাকেও বলতে লাগবে, কিন্তু যেমন মানে নিরাশ হয়নি পাবলিক।
ওটাকে বলতে লাগবে। হ্যাঁ, যেমন রেকর্ড থাকে সেরকম। আচ্ছা, যদি ওখানে যদি আপনাদের জোড়া হয়ে যায় তাহলে আপনার গ্রামে হবে কি না তখন?
জোড়া হলে তাহলে এবার কাড়ার উপর মানে কেমন কি থাকে সেটা দেখে নিয়ে তখন হবে।
হ্যাঁ, রেকর্ড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার হয়তো ঘাইল হয়ে গেল, পরাজয় হয়ে গেল, যে কোনো একটা হয়ে যাবে, কিন্তু সেই পরিস্থিতি অনুযায়ী তখন ওটা বলা যাবে।
চিন্তা ভাবনা করা হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন সেই বিধানবাবুর কাছে থেকে বক্তব্য।
পাবলিক ডাকি দেখাবো।
তা এরপরে যিনি কাড়াটা ছাড়ে অর্থাৎ রসিক, তো ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার। হ্যাঁ,
তো কিরকম এখন কাড়া কিরকম আছে?
কাড়া ভালো আছে।
ভালো আছে।
হুম,
আচ্ছা, ওই যে ওইখানে যেটা বললো পিঁড়াডি, ওইখানে যদি জোড়া পায় তো খেলা কিরকম ভাবছেন?
খেলা ভালো হবে জোড়া যদি পাওয়া হয়।
আচ্ছা, তৈরি সেরকম আছে?
আর তৈরি সেরকম আছে আমাদের।
আচ্ছা, যেটা মানপুর যখন গেছিল বা কোনাপাড়া তখন সেরকমই তৈরি আছে না?
হ্যাঁ, তা হ্যাঁ, সেইভাবেই তৈরি আছে কাড়া।
অনেক বড় হয়ে গেছে এখন।
ওয়াল উপর হয়ে গেছে।
হ্যাঁ, ওর থেকে বল বেশি আছে।
আচ্ছা,
কাড়া একই রকম থাকে 12 মাস,
বলেই খাতান কাটা।
কাড়া কিরকম?
একই রকম থাকে 12 মাস।
আচ্ছা,
12 মাস এগিয়ে মতো আমাদের কোনো মানে
জোড়া যদি পাওয়াই পিড়রাডি গ্রামে,
হ্যাঁ, হুম,
খেলা দেখান দিবে।
তাহলে লড়াই দেখার মতো লড়াই।
মানুষকে মানে আনন্দ দিয়ে যাবে কি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আনন্দ দিয়ে মানুষ যে খরচা করে আসবে, বাদাম খাতে না আসবে,
শুধু
আচ্ছা, মানে নিরাশ হবে না?
কিন্তু নিজে সব নাই, তাকে দেখাবো খেলা।
না, নিরাশ হবে না।
আচ্ছা,
এবার হার জিত ওটা বলা যাবে না।
ওটা তো হবে কি, হার জিত তো একটা হবে কি,
হ্যাঁ, কিন্তু
আর জিত তো দুটোর
বীরে বীরে হলে কি
খেলা খেলা দেখাবো।
একটা হতেই পারে, কিন্তু খেলা হবে,
সবাই তো বীর আর হবে কি নাই, একজনকে
হ্যাঁ, না
দেখার মতন খেলা হবে।
পরাজিত হতেই হবে।
বীর হলেও পরাজয় হয় কি সেটাও নাই বলছি।
তারপর তো আর আমাদের ভরসা আছে পুরাই, মানে পরপর দু জায়গায় লড়াই ভালো
হ্যাঁ, সব জায়গায় দেখছি
খেলা দেখাচ্ছে।
দেখাচ্ছি, সেই জন্য আমাদের ভরসা আছে।
1 মাস 1.5 মাস পরে লাগাইছি।
আর
বলো
তো কাড়া বিধানবাবুর কাড়া কিরকম আছে বলুন?
কাড়া ঠাট্টি জায়গা হবে একদম।
তার ক্রিয়া করাবে? আচ্ছা, মানে হ্যাঁ
কাড়া যতক্ষণ শুনো, যতক্ষণ কাড়া যদি মাথা দেয় যতক্ষণ লাগবে দর্শক বাদাম খাতে হবে।
হ্যাঁ, বাদাম খাই খাই দেখতে হবে, মানে বক লাগিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
ভক লাগা মানে মার আনতে হবে যদি লাগিয়ে যায়, মাথা দিয়ে যদি দেই।
লাগিয়ে যাইতে হবে। হ্যাঁ
এবার যদি মাথা না দেয় সেটা হলে আলাদা, ওটা বসে জিনিস বলা যাবে নাই।
হ্যাঁ,
কিন্তু আমরা জানি যে কাড়াই তো একবার মাথা দিবে,
মাথা দিবে কি, যেহেতু রেকর্ড আছে।
মাথা দিয়ে। হ্যাঁ,
রেকর্ড আছে, আর মাথা দিলে কিন্তু ছাড়বে না।
আচ্ছা, তো ইয়ার পূর্বে কবার কোন কোন কাড়াকে বাগাইছে?
ইয়া
তাপস মাহাতো ইয়ার মানপুর, আর ভাগবত কি
হ্যাঁ,
ভাস্কর মাহাতো
ভাস্কর মাহাতো কোনাপাড়া, এবছর ও রেকর্ড ভাঙা।
কোনাপাড়া এই বছর। আর ইয়ার আগে? ইয়ার আগে?
ইয়া আগে ভাঙছিল।
এর আগে ছিল তোমার বানজোড়া,
ইয়ার আগে বানজোড়া বাগানছি, চোখে ঢুকা
আচ্ছা,
হ্যাঁ,
বলেছিল পয়সাটা গুনিয়ে দাও,
হ্যাঁ,
হ্যাঁ, আগে বলছিল পয়সা কোনটা।
আগেই বলেছে পয়সা গুনিয়ে দাও, আমরা বলি হ্যাঁ পকেটে আমাদের আছে,
হ্যাঁ,
আচ্ছা,
এটা আমরা বলেছিলি যে।
চৌকান আছে, তারপর তোমার
এবার চৌকানে বলেছিল, ওরা বললে পয়সাটা গুনিয়ে দাও,
চৌপানা লাগাইছিলেন।
চিতোড়া আছে।
হ্যাঁ, চিতোড়া।
হ্যাঁ,
চিতড়া বলেছিল লিব,
সীতারাম মাঝিটি।
হ্যাঁ হ্যাঁ,
মাঝিদের কাড়া বললো।
হ্যাঁ, আচ্ছা,
মাঝিদের খেলা।
কিন্তু আমি দেখছি কাড়ার সঙ্গে ঘুরছি, মানে 24 ঘন্টার মধ্যেই আমি ধরো থাকছি, কিন্তু কাড়া যদি মাথা দেয় ও বিদ্যুৎ চমকার মতন কাড়া নিয়ে যাবে, চমকায় মানে তুমি দেখতেই পাবে না, ছড়িয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমকাবে নাকি? দেখতেই পাওয়া যাবে। আচ্ছা, সত্যিকারে ইনার খেলা দেখে সবাই কিন্তু আনন্দ পায়।
হ্যাঁ
আমরা এই বছর কোনাপাড়া দেখেছিলাম, দারুণ খেলা, যারা দেখেছে যে বিরাট ব্যাপার ছিল আর কি খেলা,
হ্যাঁ, বললেন।
হ্যাঁ
তবুও কাঁথা খেতে মানে পুরা হুমচা হুমচি লাগেছিল, আর লাগার পরও আরো নানা রকম কাণ্ড, বুঝতেই পারছেন।
হ্যাঁ
কারণ ইয়ার মনে হয় মানে লাগাটা কম হলে বেশি গন্ডগোল
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে।
যদি লাগতে পারে ভাস্কর
লাইটে তো ঢের কোন পাওয়া যায়, গাটা ঘামা
হ্যাঁ,
কি নাম
চায় তাহলে মানে।
মানপুরের, ও তো লাগতে পারে কোনো অসুবিধা করে নেই আমাদের।
না, হ্যাঁ, মানে কাড়াটা লাগতে পারলে কোনো অসুবিধা নেই।
না লাগতে যদি পায়,
না, যদি কম টাইমের মধ্যে যদি আর একটা হয়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে অসুবিধা।
হ্যাঁ
তাহলে একটু অসুবিধা হবে।
তাতেও কাকেও কিছু করবে না।
আচ্ছা,
যাক,
আমরা কই কিছু করে নাই তো।
না।
এখন মারিছে?
না না, কাকু মারা নাই, ও রেকর্ডটা নাই।
কাকু ধুনে না।
তবে মানে যাই হোক তো মানে ধমকার লেখান করে আর কি, একটা
হ্যাঁ, ধমকা
ধমকা, হ্যাঁ,
ধমক রাখে আর কি।
ওর তো গায়ের বস হয়ে
হ্যাঁ, না তো মানে ধন্যবাদ থাকলে ধনিয়ে দিত।
ধুনলে তো অনেক ধুনতো।
কোনাপাড়ায় যে কাণ্ড ঘটেছিল আর কি, তো ও যাচ্ছে কেবল গাছে আর ছাড়িয়ে দিচ্ছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, ছাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
ভিডিও আছে।
আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এখানে এই ছুটুলাল মাহাতো মহাশয়ের কাড়াটা যদি ওই পিড়রাডি গ্রামে জোড়া পায় তাহলে কিরকম খেলা দেখাবে, তো সেই অনুপাতে আপনারা কিন্তু কমেন্ট করবেন যে এই জোড়া পালে কেমন হবে। তো এরপরে আপনারা সেই খেলাটা দেখতে থাকুন। এখানে সেই ছুটুলাল বাবুর কাড়াটি। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।